যখনই যেখানে আমার মনে হয়েছে যে আমার প্রতিবাদের প্রয়োজন, আমি তখনই, তো প্রথমে তো শান্তিপূর্ণ আন্দোলনই ছিল, কিন্তু যে মুহূর্তটাতে আমরা দেখলাম যে ওদের উপর বর্বরোচিত হামলা হলো এবং প্রশাসন সেখানে নিশ্চুপ, আমার পক্ষে চুপ থাকা সম্ভব হয় নাই। আমি 16 তারিখ থেকেই মাঠে আছি। একটা প্ল্যাটফর্ম খুঁজছিলাম যে যেখান থেকে শিক্ষকদের সাথে যদি কেউ নাও থাকতো, আমি একা হলেও আমি দাঁড়িয়ে যেতাম। বিশেষ করে আমি কয়েকটা আপনাদের প্রিন্ট মিডিয়াতে বা ভিডিওতে যেগুলো ছবি ফুটে উঠেছে, আপনাদের মনে আছে বোধহয়, একটা মেয়ে কুঁকড়ে আছে, রক্তাক্ত তার মুখ, তার সামনে ভিসি চত্বরে ছাত্রলীগের কর্মী, পুলিশ বাহিনী। এই ছবিটা দেখার পরে আমি সারা রাত কেঁদেছি।